হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম ধানমন্ডিতে একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আজকের বিষয়বস্তুটা হচ্ছে একটু ডিফারেন্ট। আজকে আপনাদেরকে flat sale এর বিষয় না, একটা প্রপার্টি আপনার রেন্টের বিষয়ে আপনাদেরকে আমি দেখানোর জন্য আজকে চলে আসছি। এই ফ্ল্যাটটি আপনার হচ্ছে ২৮০০ স্কোয়ার ফিট, 4 বেডের একটি অ্যাপার্টমেন্ট। এটি দোতলাতে, সামনে একটা বেশ বড় একটা গার্ডেনিং এরিয়া আছে আর বেশ বড় একটা কিচেন, সামনে দুইটা বেড, পিছনে দুইটা বেড, ড্রয়িং, ডাইনিং, লিভিং। আর ডাইনিং এবং লিভিংটা একসাথে, ড্রয়িংটা এখানে ডেডিকেটেডলি আলাদাভাবে করা। সো আপনাদের পুরো এরিয়াটা আজকে ঘুরে দেখাবো। ইনিশিয়ালি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার প্রপার্টিটা একটু ওভারভিউটা যে কীরকম হতে পারে। এটা ক্রস ভেন্টিলেশনটার জন্য দুই দিকে দুইটা জানালা করা আছে। আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো আজকে। এই প্রপার্টিটা ২৮৫০, 4 বেড, সেন্ট্রাল ধানমন্ডিতে পড়ছে। এটার হোল্ডিং নাম্বার আপনার সেন্ট্রাল ধানমন্ডিতে। এটা রেন্টাল কত টাকা ভাড়া সেটা আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। আর যদি আপনারা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রপার্টিটি দেখতে চাইলে, আপনি ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা ভিজিট করতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে আর একটা জিনিস একটু বলে রাখি, আমি এজেন্ট নিক, আমি প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন প্লেসে লাক্সারিয়াস সব অ্যাপার্টমেন্টে নিয়ে আসি। সো এই ধরনের প্রপার্টি রেগুলার দেখতে বা পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি বেল আইকনে প্রেস করে রাখবেন পরবর্তী বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এবং ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর যদি আপনার প্রয়োজন না হয়, আপনি জানেন কারো দরকার আছে, তাদের সাথে শেয়ার করে দেবেন। সো চলুন প্রপার্টিটি আপনাদেরকে ভিজিট করানো শুরু করি। প্রথমেই আমাদের গেটের যে গ্র্যান্ড এন্ট্রি, সেই এন্ট্রি থেকে আমরা চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের এন্ট্রিতে দেখুন কি পরিমাণ সেগুন কাঠ দিয়ে কি সুন্দর একটা কারুকাজ করা। এটা আসলে যাতে জায়গা নষ্ট না হয় সেই জন্য এভাবে করা। বিশাল বড় একটা drawing room, semi full height আপনার একটা উইন্ডো করা, দুইটা বিল্ডিংয়ের মাঝখানে অনেক বড় একটা গ্যাপ। দেখুন এই কর্নার থেকে আপনাদেরকে দেখে হিউজ একটা drawing room, dedicated drawing room. এখান থেকে পাসিংটা আলাদাভাবে করা। আপনি চাইলে ভেতরে যে একটা প্রাইভেট এন্ট্রি সেটাও আপনার এখানে আছে, আপনি চাইলে প্রাইভেট এন্ট্রিটা ব্যবহার করতে পারেন। এখান দিয়েও পিছনে বেডরুম যেটাতে গেস্ট রুমে যাওয়া যায়। চলুন আমরা আপনার ড্রয়িং রুমটা থেকে বের হয়ে আমরা এবার করিডোর ধরে মাস্টার বেডের দিকে যাই। মাস্টার বেড দেখানোর পরে দেন আপনাদেরকে আমরা অন্যান্য রুমগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার ডাইনিংয়ের স্পেসের জন্য আলাদা দুইটা সকেট করা আছে। এখানে আপনারা দুটো বড় ফ্রিজ রাখতে পারবেন, সেই এরিয়াটা আলাদা করে দেওয়া আছে এখানে। এইখানে হচ্ছে আপনার বিশাল বড় একটা ডাইনিং এবং লিভিংয়ের একটা প্লেস, আসলেই হিউজ। আসলে ২৮৫০ স্কোয়ার ফিট flat হিসেবে আমার কাছে মনে হয় যেন আরও বেশি জায়গা আছে। এইটা ডেভেলপ করছে আপনার সোয়ান। আপনারা সোয়ান ফোমের নাম শুনছেন, বেশ স্বনামধন্য এবং নাম করা আপনারা একটা কোম্পানি। আপনারা ছোটোবেলা থেকেই সোয়ান ফোমের অ্যাড দেখতাম বিটিভিতে, ওই সময় থেকে এটা নাম করা একটা কোম্পানি। ওই কোম্পানি তাদের রেপুটেশনটা অনেক হাই, সো তারাই এটা করছে এবং বিল্ড কোয়ালিটির খুবই হিউজ। এটাতে রয়েছে আপনার প্রাইভেট একটা গার্ডেন ফার্স্ট ফ্লোরে, আর পাশাপাশি ছাদে তো গার্ডেনিং আছে। তো চলুন আমরা ডাইনিং থেকে ড্রয়িং ডাইনিং দেখার পরে লিভিং দেখার পরে চলে আসলাম আমরা কিচেনে। দেখুন কি অসাধারণ একটা কিচেন এবং কত বড়, দেখুন ক্যাবিনেটগুলো দেখুন কি হিউজ, মার্বেল করা। নিচেও ক্যাবিনেট রয়েছে এবং পাশাপাশি এখানে রয়েছে আপনার ডাউন ওয়াশ এবং আপনার সার্ভেন্টের ওয়াশরুম। সার্ভেন্টের ওয়াশরুমটা বেশ বড়, এটা হাই কমোড করা। আর এখানে হচ্ছে সার্ভেন্টের বেডরুম, দেখুন কত বড় একটা বেডরুম। আমি একটু ভিতরে হেঁটেই দেখে কত বড় বেডরুম, দেখুন বেশ বড়। এবং এর কোয়ার্টারে জিনিসপত্র রাখা অ্যারেঞ্জমেন্টের জন্য একটা সানসেট করা আছে। কিচেন সিঙ্ক। এবার আমরা কিচেন থেকে বের হয়ে আপনাদের ম্যাপিংয়ের সুবিধার জন্য সবসময় যেভাবে দেখিয়ে দিই, এইটা হচ্ছে এন্ট্রি, এইটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং এবং লিভিং। এবং আমরা এখান থেকে ডাইনিং, লিভিং এবং হাতের বাম পাশে হচ্ছে কিচেন। এখান থেকে চলে যাচ্ছি আমরা মাস্টার বেডরুমটাতে। মাস্টার বেডরুমে ঢুকতেই আপনার বাথরুমটা চোখে পড়বে। বেশ হিউজ লম্বা একটা ওয়াশরুম। দেখুন লম্বা ওয়াশরুম সবসময় অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়, আপনাদেরকে বারবারই বলি। এখানে আপনারা চাইলে ক্লজেটটা আলাদা করে নিতে পারেন। শাওয়ার ক্লজেটটা মার্বেল করা, আরেকে সিরামিক্সের সমস্ত ফিটিংস। এবার হচ্ছে মাস্টার বেডটা, হিউজ একটা মাস্টার বেড, বেশ বড় সহ, কত বড় একটা মাস্টার বেড। বারান্দাটা দেখুন কি পরিমাণ হিউজ একটা বারান্দা, লম্বা একটা বারান্দা দেখুন। রয়েছে একটা প্রাইভেট গার্ডেন এরিয়া এবং হিউজ একটা গার্ডেন এরিয়া দেখুন। এই গার্ডেন এরিয়াটা দিয়ে আপনারা বেশ সুন্দর করে বিকেলবেলা যদি এখানে একটা সুন্দর গার্ডেনিং করেন, পাশাপাশি একটা বসার জায়গা করেন, একটা দোলনা রাখেন, আসলে এখানে একটা মেমোরি ক্রিয়েট হওয়ার মতো একটা গার্ডেনিং এরিয়া। চলুন এটা আপনাদেরকে পরবর্তীতে আবার দেখাবো আমি বাইরে থেকে। এখন আপাতত একটু ভিতরে ভিতরে ভিডিও করে নিই, আপনাদেরকে একটু দেখিয়ে নিই।
এই দরজাটা আপনার বন্ধ করলে এখানে একটা আপনার এরিয়া আছে, যেখানে ক্যাবিনেট করতে পারেন আপনারা চাইলে। উপরে স্টোর এরিয়া। এবার চলুন সেকেন্ড মাস্টার বেডটাতে চলে যাই। এখানেও সেম, ঢুকতেই ওয়াশরুমটা চোখে পড়বে। হিউজ একটা ওয়াশরুম, লম্বা। পাশাপাশি দেখুন কত বড় একটা বেডরুম। আর সবথেকে ব্যাপারটা মজার বিষয় হচ্ছে ক্রস ভেন্টিলেশনটা, এদিক থেকে বাতাস ঢুকবে, বাতাস বের হবে। প্রপার্টিটা নর্থ ফেসিং, বড় একটা বারান্দা। আবার এখান থেকেও দেখুন গার্ডেনিং এরিয়াটা দেখা যাচ্ছে, হিউজ একটা গার্ডেনিং এরিয়া। দেখুন এখানে যদি চিন্তা করেন আপনারা ছাতা দিয়ে একটা বিকেলবেলা বা বৃষ্টি দেখার জন্য যদি একটা স্পট করেন, অসাধারণ হবে। বারবিকিউ করলেন, ফ্যামিলি নিয়ে একটু এখানে আড্ডা মারলেন, সন্ধ্যার পর একটু বসলেন, আসলে অসাধারণ। এটা আপনাদেরকে আরেকবার দেখাবো আমি। চলুন তার আগে আপনাদেরকে ব্যাক সাইডে যে আপনার গেস্ট বেডরুম এবং চাইল্ড বেডরুমটা রয়েছে সেটা দেখিয়ে দিই। এই যে আবার আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে ডাইনিংয়ে, ডাইনিং এবং লিভিংয়ে। ডান সাইডে হচ্ছে কিচেন, সোজা চলে গেলে এইখানে হচ্ছে আপনার ড্রয়িং রুম, এটা হচ্ছে এন্ট্রি। এইবার আমরা চলে আসলাম এই করিডোর ধরে গেস্ট বেড এবং চাইল্ড বেডের দিকে। আপনার এখানে একটা মজার বিষয় আছে, এটা আমি পরে দেখাচ্ছি। চলুন আমরা গেস্ট বেডটা একটু দেখিয়ে আসি, সরি চাইল্ড বেডটা দেখিয়ে আসি। চাইল্ড বেডে একটা বারান্দা ছিল, ওই বারান্দাটা ভিতরে নিয়ে নিয়েছে, যার কারণে রুমটা অনেক বড় হয়েছে। এখানে বারান্দাটা কাজে লাগবে না, তাই আপনার এটা ফুল হাইট উইন্ডো করে আপনার এর ভেতরে নিয়ে আসা হয়েছে। দেখুন কি অসাধারণ। সো রুমটা মাস্টার বেডের সাইজের রুম হয়ে গেছে। আর এখানে চারিদিকে খোলামেলা থাকাতে এই জায়গাটা খুব এনজয়েবল। শুধু জানালা আর জানালা, দেখছেন কি অসাধারণ। সুইচিংগুলো গ্রেট, আপনারা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন এই ফ্ল্যাটটা। গিজারের লাইনগুলোও করা আছে, আপনার কোনো কিছু ইনস্টল করতে হবে না, এসেই জাস্ট রেডি টু ইউজ। চারটা বেডের সাথে চারটা ওয়াশরুম, আসলে চারটা বেডের সাথে চারটা ওয়াশরুম না, বেসিক্যালি পাঁচটা ওয়াশরুম টোটাল, ছয়টা ওয়াশরুম আপনার সহ আপনার সরি একটা সেকেন্ড, পাঁচটা ওয়াশরুম, একটা হচ্ছে সার্ভেন্ট আর একটা হচ্ছে কমন। কমনটা আবার হচ্ছে আপনার গেস্ট বেডের সাথে যে, যেমন গেস্ট বেড আসলে বলা যায় না, কারণ এটাও ঠিক আপনার মাস্টার বেডের মতোই বড়, বারান্দাটা ভিতরে নিয়ে নিছে ফুল হাইট উইন্ডো করে, সেমি ফুল হাইট ছাদের উপর পর্যন্ত নিয়ে গেছে। ক্রস ভেন্টিলেশনের কারণে আপনার এখানে বাতাসটা খুবই সুন্দর আসা যাওয়া করে। সেমি এটা হচ্ছে আপনার ফেয়ার ফেস বিল্ডিং, লম্বা ওয়াশরুম, দুইটা দিকে এন্ট্রি রাখা হয়েছে যাতে আপনার দুই দিক দিয়ে ঢোকা যায়। এদিকে একটা দরজা, এই রুম দিয়েও ঢোকা যায় দরজা, শহর এরিয়া। এটা একটা ভালো দিক, অ্যাটাচ রুমের মতো করে ইউজ করতে পারবে। দেখুন কি বড় বেডরুম, দেখুন হিউজ।
সুইচিংগুলো গ্রেট। এটা হলো ওয়াশিং মেশিনের জায়গা, পাশাপাশি ওয়াশিং মেশিনের জায়গা এখানেও করা আছে। বেসিক্যালি এখানেও ওয়াশিং মেশিন রাখা যায়, লাইন টাইন সবই করা আছে, একটা কলও করা আছে। আর ক্রস ভেন্টিলেশনের জন্য এখান দিয়ে বাতাস ঢুকবে, আর ঠিক এই করিডোর দিয়ে ঢুকে ঠিক ওই যে আমরা যে গার্ডেনিং এরিয়াটা এখন দেখাবো, ওই গার্ডেনিং এরিয়াটা দিয়ে আপনার খোলা রাখলে বাতাস বের হয়ে যাবে, দক্ষিণ থেকে আপনার উত্তরের দিকে বাতাস বের হবে। চলেন আমরা এবার সব থেকে যে মোস্ট অ্যাট্রাকটিভ পার্ট এই ফ্ল্যাটের, সেই পার্টটাতে যাই, আমরা গার্ডেনিং এরিয়াটা একটু ভিজিট করে আসি। দরজাটাও কিন্তু খুব হাই কোয়ালিটির দরজা দিয়েছে। এখানে একটা ছোট্ট সিঁড়ি করা, তিনটা সিঁড়ি। দেখুন গার্ডেনিং এরিয়াটা দেখুন, জোস। এই জায়গাটা শুধু প্রাইভেটলি আপনার ইউজের জন্যই। দেখুন কি বড় আপনার জায়গাটা, কি বড়, এত বড় একটা জায়গায়, ঢাকা শহরের মতো একটা জায়গায় নিজস্ব একটা গার্ডেনিং এরিয়া। তাও আবার দেখুন এখানে একটা সুন্দর গাছও আছে, যে গাছের ছায়াটা টার্গেট করে আপনি এইখানে বসতে পারেন, বিকেলে এখানে বসলেন। আর রাতের বেলার কথা তো বাদই দিলাম, রাতের বেলা তো আপনার একটা নৈসর্গিক পরিবেশ এখানে তৈরি হবে। কারণ আপনি রাতের বেলা যদি এখানে ছাতা বা বারবিকিউ বা যে কোনো ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট করেন, অসাধারণ একটা ফ্ল্যাটে ভাড়া নিয়ে নিজে বাড়িওয়ালার মতো থাকার মতো একটা ফিল পাবেন। সিকিউরিটির জন্য দেখুন এখানে একটু হাই করে তারপর আপনার গ্রিল দেওয়া আছে, অসাধারণ। দেখুন এখান থেকে যে আমরা বের হলাম, বের হওয়া বা ঢোকার জায়গাটা কত সুন্দর দেখেন। যা শুধু এই জায়গাটা নিট অ্যান্ড ক্লিন করে আপনি ব্যবহার উপযোগী করে ফেলবেন। সো আমি এজেন্ট নিক, দেখা হবে আবার নতুন কোনো প্লেসে, নতুন কোনো লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টে, কোনো একটা ভালো প্রপার্টিতে। আপনাদেরকে ইনশাল্লাহ ভালো প্রপার্টি আবার নতুন করে দেখাবো। সো এই প্রপার্টি আপনারা যদি রেন্ট নিতে চান, যদি আপনারা এই প্রপার্টিতে রেন্ট নিয়ে তাড়াতাড়ি উঠে যেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রথমে, দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ভিজিটের জন্য চলে আসবেন। আমাকে কল দিলে ভিজিটের শিডিউল নিয়ে আমি শিডিউল দিয়ে অনুযায়ী আপনাকে ভিডিও করে দেখাবো। এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, যদি আপনার না দরকার অন্য কারো দরকার শেয়ার করবেন। আর প্রপার্টির এটা ভাড়া আস্কিং রেন্ট হচ্ছে আপনার 80,000 টাকা, আপনারা এটা নেগোশিয়েট করে প্লাস মাইনাস করে নিতে পারবেন। এটা নিয়ে আশা করি সমস্যা হবে না। প্রপার্টি যদি ভালো লেগে থাকে, এই ধরনের কোনো 4 বেড অ্যাপার্টমেন্টের মানে 4 বেডের কোনো অ্যাপার্টমেন্ট যদি আপনাদের আসলেই দরকার হয়, এরকম একটা হিউজ ট্যারেস সহ যেখানে আপনি 10 বছর খুব শান্তিতে জীবনযাপন করতে চান, আমি মনে করি this is the right choice property. So আপনি এই প্রপার্টিতে অবশ্যই রেন্ট করতে পারেন। সো ভালো থাকবেন, আমি এজেন্ট নিক আজকে বিদায় নিচ্ছি ধানমন্ডি থেকে, সেন্ট্রাল ধানমন্ডি থেকে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Huge garage area, parking area, এটা হচ্ছে ড্রাইভারদের ওয়েটিং রুম।
চলুন আপনাদেরকে নিয়ে যে ছাদটা দেখিয়ে নিয়ে আসি এবার। ছাদটা দেখিয়ে নিয়ে আসি। আসলে এই ধরনের স্কাই কিপার বিল্ডিংয়ে এটা G+9 building. চলুন আপনাদেরকে ছাদটা দেখাই, কত সুন্দর ছাদটা, অনেক বড় একটা ছাদ। আমার এই জিনিসটা বেশ ভালোই লাগে, মনে যেন আকাশের দিকে উঠতেছি শুধু। অনেক সময় অনেক ছোট্ট একটা জিনিস অনেক সুন্দর লাগে দেখবেন, সিম্পল জিনিস অনেক ভালো লাগে। আর লিফটটাও বেশ সুন্দর, ক্লিন এয়ার লিফট, এটাতে এয়ার ক্লিনিং আছে, এই সিম্বলটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমরা চলে এসেছি, বেশি কথা না বলি, যদি কেউ কথা শুনে ফেলে। বেশ ছাদের সিঁড়ি, চলে আসলাম আপনার ছাদে। এখানে একটা ওয়াশরুম, এখানে একটা কমন এরিয়া যেখানে আপনার কমিউনিটি হল, কমিউনিটি আছে এখানে। ছাদটা দেখুন, অসাধারণ ছাদ, বেশ খোলামেলা এবং কাপড় শুকানোর জন্য আলাদা ব্যবস্থা আছে। এবং পাশাপাশি আপনার আছে এখানে দোতলায় ওঠার ব্যবস্থা, কমিউনিটি হলের যে ছাদটা করে সেটার উপরে ওঠা যায়। বেশ সুন্দর একটা ছাদ। সো ভালো থাকবেন, আমি এজেন্ট নিক, দেখা হবে নতুন কোনো প্রপার্টিতে ইনশাআল্লাহ এর পরবর্তীতে। সো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং যদি আপনার না লাগে অন্য কারো প্রয়োজন হয় রেন্টালের জন্য বা রেন্ট নিতে চায় তাহলে অবশ্যই তাকে শেয়ার করবেন। সো আমি এজেন্টনিক বিদায় নিচ্ছি আজকে এখান থেকে। আল্লাহ হাফেজ।